আসলে রোড ঘাটের কি অবস্থা বলবো ভাই, আমি তো রাওয়াতে জব করি। এখন আমার গ্যাসের ওষুধ লাগবে, আমি বের হয়েছি, এখন রোডের যে অবস্থা ভালো না, যেতে হবে, আমার ওষুধ নিতেই হবে, কিন্তু অনেক কষ্ট, কষ্টের মধ্যে তারপর আসতে হয়েছে। পাশাপাশি গাড়িগুলো যাচ্ছে, কেউ ব্রেক করছে না, খুব স্পিডে যাচ্ছে, আমাদেরকে ভিজে হাঁটে দেওয়া অবস্থা, খুবই কষ্টকর অবস্থা, কি বলবো আর, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক ভোগান্তি হইতেছে, আমাদের গাড়ি বন্ধ হয়ে গেছে। আমার গাড়ি আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, ওই যে বাম পাশে রাইখিয়া বয় রাইখে দিছি আমি। অনেক বিপদ আছি আমি এখন বর্তমানে। এখন বন্ধ হয়ে গেছে ওই যে আমাদের গাড়িটা, এখন নেয়ার জন্য আমি গাড়ি আনার জন্য অন্য অনেক দৌড়াদৌড়ি করতে চেষ্টা করতে আছি।
তারা আমাদের যেতে ভালো বোঝে, তারপর দেখে শুনে যদি তারা কাজকর্ম না করে, আসলে ওটা তো কিছু বলার নাই ভাই, বুঝছেন?
কিন্তু তারা তো বলে তারা নগর একা আধুনিক নগর করবে, হ্যান
<laughs> খুব করছে, দেখতে পারতেছেন, অনেক করছে।
এই আধুনিক আধুনিক নগরের।
হ্যাঁ হ্যাঁ, অনেক করে ফেলেছে তারা।
আমি আমার বাসা থেকে এখন কাফরুল যাব, কারণ আমার কোচিং আছে। তো এখন এই পানি সাফার করে কোচিংয়ে যাওয়া খুবই কষ্টকর। আর অনেক জায়গায় ময়লা পানি, অনেক জায়গায় গর্ত, মানে পানির কারণে গর্তগুলো দেখা যাচ্ছে না, যে মানুষ যে হাঁটতেছে পড়ে যাবে কি যাবে না এটাও সন্দেহ। এই কারণে খুবই সাফার করা হচ্ছে। আর কোনো ড্রেন পরিষ্কার না, কিছু না, এই জন্য অনেক মানুষ অনেক সাফার করতেছে। আমি আমার ক্ষেত্রে তো আরও বেশি সাফার হচ্ছে আমার।
হ্যাঁ, বৃষ্টির যদি আমরা রেকর্ড দেখি, গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কক্সবাজারে তিনশো নয় মিলিমিটার। আর ঢাকাতে হয়েছে আপনার সকাল ছটা থেকে দুপুর পর্যন্ত একশো তিরিশ মিলিমিটার, দুপুর পরে মাত্র এক মিনিট বৃষ্টি হয়েছে। তাছাড়া দেশে অনেক জায়গায় ভারী বর্ষণ হয়েছে, আপনার বিশেষ করে আপনার চট্টগ্রাম ডিভিশন অনেক জায়গায়, তারপরে সিলেট ডিভিশন, ঢাকা, রংপুর, ময়মনসিংহ অনেক জায়গাতে ভারী বর্ষণ হয়েছে। এটা আমরা গতকালকে অনেক জায়গায় ভারী বর্ষণের ওয়ার্নিং দিয়েছিলাম যে এইসব জায়গায় ভারী বর্ষণ হতে পারে, এমনকি আমরা ল্যান্ডস্লাইডের কথা বলেছিলাম, পাহাড়ি অঞ্চলে অতি ভারী বর্ষণ ল্যান্ডস্লাইড হতে পারে। এটা আমরা বলেছিলাম গতকাল থেকে আটচল্লিশ ঘন্টা। সেই সেই প্রেক্ষাপটে আগামী চব্বিশ ঘন্টাও অনেক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে, বিশেষ করে দেশের উত্তর অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল এসব জায়গাতে এবং এবং দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালের পর থেকে বৃষ্টির ব্যাপ্তি কিছুটা কমে যাবে, অর্থাৎ মাত্রা কমে যাবে। তবে যেহেতু এখন মৌসুমী সক্রিয় আছে, একেবারে ড্রাই হয়ে যাবে না, হয়তো বিক্ষিপ্তভাবে আপনার হালকা থেকে মাঝারি অনেক জায়গায় বৃষ্টি হবে। তবে যেটা হচ্ছে মাঝখানে ব্রেক দিলেও দেশের উত্তর অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল এইসব জায়গায় ভারী বর্ষণ মাঝামাঝি হবে এবং এটা হয়তো অনেকটাই বন্যা আশঙ্কা থেকেই যাবে। এটা হচ্ছে যেহেতু মৌসুমী সক্রিয় রয়েছে, এই কারণে বিশেষ করে আপনার চট্টগ্রাম ডিভিশনে অনেক জায়গায় এখনও বৃষ্টি হচ্ছে, এমনকি তা তাছাড়া আপনার বরিশাল ডিভিশন, এমনকি সিলেটের কিছু অংশ বৃষ্টি হচ্ছে। এটা আপাতত চব্বিশ ঘন্টা অনেক জায়গায় বৃষ্টি কন্টিনিউ একবার টানা না হলেও থেমে থেমে বৃষ্টি হবে। তারপরে আমার তিনটার পরে, আমার বারোটা থেকে তিনটার পরে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, যেমন আপনার তেঁতুলিয়াতে বৃষ্টি হয়েছে ছত্রিশ মিলিমিটার, তারপরে ফেনীতে পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে, এটা দুপুর বারোটার পরে যে, তারপরে আপনার নরসিংদীও বৃষ্টি হয়েছে প্রায় আটত্রিশ মিলিমিটার, এবং এখন অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে।